জিএসটি সংস্কারের ফলে পোড়ামাটির টেরাকোটা কারুশিল্প এখন আরও সাশ্রয়ী। বেশিরভাগ হস্তনির্মিত জিনিসপত্রের উপর কর হ্রাস পাওয়ায় টেরাকোটা শিল্পীদের মনে উৎসাহ বেড়েছে। ব্যবসায়ীরা জানাচ্ছেন, জিএসটি সংস্কারের ফলে বিক্রি বেড়েছে এবং ক্রেতারাও উপকৃত হচ্ছেন।
ক্রেতারা আসছেন, কম দামে জিনিস পাচ্ছেন, আমাদেরও বিক্রি বেশি হচ্ছে। এদিকে অনেকটাই সুবিধে হয়েছে, অনেকটা উপকৃত আমরা। সব জিনিস আমরাও কম দামে কিনতে পারছি, ওনারাও কম দামে নিয়ে যেতে পারছেন। অনেকটাই বেশি জিনিস কিনছেন, কেননা ওনারা একটু দামে কম দামে পাচ্ছেন, তাহলে সেই তুলনায় অনেক কেনাকাটা হচ্ছে। আর আগে তো অনেক দাম ছিল, তাহলে সে তখন অনেকটা বেচাকেনা কম ছিল, এখন অনেকটাই বেড়েছে বেচাকেনা।
বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট এসেছে, তাদের সেলটা একটু বেড়েছে, আগের থেকে কাস্টমারও বেড়েছে, বিক্রিও একটু বেড়েছে। আর এতে কাস্টমারও সুবিধা হচ্ছে, আমাদের একটু সুবিধা হচ্ছে।
মানুষ আসছে, এসে যখন আগের চেয়ে কম দাম পাচ্ছে তখন তো তারা একটু বেশি পরিমাণে কিনছে, যার জন্য আমার সেলও বেশি হচ্ছে, আর যার জন্যে একটু প্রফিটও আমি পাচ্ছি।